শুধু লিচুর বিচি নয়, খালি পেটে লিচু খেলেও মৃত্যুর ঝুঁকি থাকতে পারে। এ তথ্য শুনে হয়তো অনেকেই অবাক হবেন, কিন্তু উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার চোদ্দ সালের মধ্যে ভারতের বিহার রাজ্যের মুজাফফরপুরে শত শত শিশুর রহস্যজনক মৃত্যুর পেছনে উঠে এসেছে এই ফলের যোগসূত্র। চিকিৎসা বিজ্ঞান ও গবেষণা বলছে এই মৃত্যুগুলোর একটি বড় কারণ হতে পারে খালি পেটে লিচু খাওয়া। দুই হাজার বারো সালে শুধু দিনাজপুরে সাত সকালে বাগানে গিয়ে লিচু খাওয়ার পর তেরো শিশুর মৃত্যু হয়। দুই হাজার পনেরো সালে একই জেলারই আরও এগারো শিশুর মৃত্যুবরণ করে একই উপসর্গে। ঢাকার পাশেই ধামরাইয়ে কয়েক বছর আগে এমন একটি ঘটনা ঘটেছিল বলে জানায় স্থানীয়রা। প্রশ্ন উঠেছে, এই মৃত্যুগুলোর পেছনে কি সত্যি লিচু দায়ী? বিশেষজ্ঞদের মতে লিচুতে থাকা প্রাকৃতিক রাসায়নিক উপাদান হাইপোগ্লাইসিন এ এবং এমসিপিজি, এই দুইটি উপাদান খালি পেটে খাওয়ার ফলে শিশুদের শরীরে রক্তে শর্করার মাত্রা দ্রুত হ্রাস করে দিতে পারে। এতে শিশুরা পড়ে যায় হাইপোগ্লাইসেমিয়ায়। সময় মতো চিকিৎসা না পেলে দেখা দিতে পারে খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, এমনকি মৃত্যু। ভারতের মেডিকেল রিসার্চ কাউন্সিল এবং আমেরিকার সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল দুই প্রতিষ্ঠানের যৌথ গবেষণায় এ তথ্য নিশ্চিত করা হয়েছে। দুই হাজার সতেরো সালে the Lancet global health এ প্রকাশিত একটি গবেষণাপত্রে বলা হয়, অপুষ্টি ও দীর্ঘদিন না খেয়ে থাকা শিশুরা যদি ভোরবেলা পাকা বা আধা পাকা লিচু খায়, তাহলে তাদের শরীরে হঠাৎ করে গ্লুকোজের ঘাটতি দেখা যায়, যা মস্তিষ্কের অক্সিজেনের সরবরাহ ব্যাহত করতে পারে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে প্রয়োজন সচেতনতা। বিশেষ করে গরমের সময় যখন লিচুর মৌসুম চলে, তখন শিশুদের খালি পেটে লিচু না খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। পাশাপাশি রাতে পর্যাপ্ত আহার নিশ্চিত করাও অত্যন্ত জরুরি। প্রশ্ন হচ্ছে, লিচু কি তবে বিষে পরিণত হলো? উত্তর না। তবে যে কোনো প্রাকৃতিক খাদ্যের যেমন পুষ্টিগুণ রয়েছে, তেমনি অতিরিক্ত বা অনিয়মিত উপায়ে গ্রহণ করলে তার বিপরীত প্রতিক্রিয়াও হতে পারে। দেশের গ্রামীণ এলাকায় এখনও অনেক পরিবার এ তথ্য সম্পর্কে জানেন না, তাই প্রয়োজন ব্যাপক সচেতনতা এবং সময়মতো চিকিৎসা সেবা পৌঁছানো। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।